সামনে যে পুকুরটা দেখালাম, তো মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই শান্তিনিকেতনে উনি উদ্ভিদ লাগানোর জন্য উনি কি করলেন না, লেবার দিয়ে একটা পুকুর খনন করালেন। আর সেই পুকুরের মাটিগুলো তিনটে ধাপেই বটগাছটার নিচে উনি রেখে দিয়েছিলেন। দীর্ঘদিন যাবার পরে যখন রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনকে নিজের হাতে পেলেন, তখন উনি কি করলেন, এই তিনটে ধাপে রাখা মাটিকে আরো ভালো করে সুন্দর করে রেখে উনি নাম দিলেন তিন পাহাড়। তো তিন পাহাড় নামে একটা ট্রেন চলে, তিন পাহাড় নামে একটা অফিসের সাথে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই বটগাছতলায় বসে মাঝে মধ্যে উপাসনা করতেন। রবীন্দ্রনাথ ঠাকুর এই বটগাছতলার নিচে বসে একটা বিখ্যাত কবিতা লিখলেন। কবিতার নাম হচ্ছে কুমোর করা গরুর গাড়ি বোঝাই করা কলসি হারিয়ে হাট বসেছে শুক্রবারে। এই কবিতার অংশটা আবার দুটো ভাগে ভাগ করা হয়ে গেছে, মানে এক পার্ট উনি লিখলেন এখানে আর এক পার্ট ওনার চলে গেল বাংলাদেশে। যেহেতু এখানে লেখা বলা রয়েছে যে বকশীগঞ্জে পদ্মা পাড়ে, যেহেতু বকশীগঞ্জ আমাদের এখানে নেই, তো সেই সময় ধরা যায় যে ওনার সেই সময় বাংলাদেশে কিছু কাজ পড়ে যাওয়ায় উনি বাংলাদেশে গিয়ে বাকি অংশটুকু লিখলেন। তাছাড়া এই যে বটগাছটা দেখাচ্ছে, এই বটগাছটা আমি আপনি হয়তো পড়েছি সহজ পাঠ বই। এই সহজ পাঠ বইয়ের প্রথম পৃষ্ঠা অর্থাৎ মলাটের ওপরে এই বটগাছের ছবিটা দেওয়া আছে। এটা রাত্রে একদম সৌন্দর্য আলোকসজ্জা করা হয়, চারিদিকে লাইট সিস্টেম করা আছে রাত্রে দেখার জন্য। এটার মধ্যে একদম চারি সাইডে সাদা রঙের লাইট দেওয়া আছে, পুরো গাছটাকে যেটা দেখছেন এটার নাম বলছে রাঙ্গামাটির পথ, আর একটা নাম বলছে দেশান্তর যাত্রা। তো রাঙ্গামাটির পথ কেন বলা হয়? দেখুন এখানে দুটো স্ট্যাচু আছে, এটা ঠিক সাঁওতাল পরিবারের চিত্র। ওপাশে একটা মহিলা, মহিলার মাথায় একটা গামলা এবং একটা মাদুর যেমন ঘোরানো থাকে, মাদুর ঘোরানো রয়েছে এবং পুরুষ রয়েছে, পুরুষের বাঁকের সামনে বাচ্চা, পেছনে কিছু জিনিসপত্র, নিচে রয়েছে একটা গৃহপালিত পশু, সম্ভবত কুকুর। এই টোটাল আদিবাসী পরিবারটা রাঙামাটির রাস্তা ধরে যাচ্ছে বলে বিখ্যাত ভাস্কর্য রামকিঙ্কর বেজ বললেন রাঙামাটির পথ। আর দেশান্তর যাত্রা কেন বললো? গুরুদেবের একটা ছোট্ট করে একটা কবিতা আছে, অজয় নদী বান এসেছে ঘর বাড়ি সব তলিয়ে গেছে। এই অজয় নদী বন্যা আসার কারণেই এই আদিবাসীদের বাড়িঘর ভেঙে গেছে। তো বাড়িঘর ভেঙে গেছে, যেমন যাযাবররা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়, তেমন সাংসারিক জিনিসপত্র সঙ্গে নিয়ে চলে যায়। তো ঠিক এই আদিবাসী পরিবারটা এদের বাড়িঘর ভেঙে যাওয়ার কারণে এদের যে সাংসারিক জিনিসপত্র এরা একসঙ্গে নিয়ে অন্য জায়গায় সেপারেট অন্য জায়গায় ট্রান্সফার হচ্ছে। তার জন্য বিখ্যাত ভাস্কর্য বলেন রামকিঙ্কর বেজ বলেন দেশান্তর যাত্রা। তো এটা তৈরি করতে সময় লেগেছে 2 বছর। সালটা ছিল 1956 থেকে 1958।
মাঝে মাঝে ঝলকা কাটা হাট কুঠারি নয় দরজায় আটা।
বাকিটা ভুল করেছে।
হ্যাঁ স্যার, বলছি যে পুজো দিলেন, পুজো ঠিকঠাক সম্পূর্ণ হয়েছে?
হ্যাঁ, সম্পূর্ণ হয়েছে, খুব সুন্দর পুজো হয়েছে। আমরা এত খালি পাবো বুঝতে পারিনি, খুবই ভালো হয়েছে। আমাদের দাঁড়াতে হয়নি লাইনে বেশিক্ষণ, আর একদম মায়ের সামনে গিয়ে আমরা ভালো করে পূজারি আমাদের পূজা করে দিয়েছেন। খুব সন্তুষ্ট আমরা, ভালোভাবেই করেছি। কুণ্ডাটাও দেখলাম যেখানে ওনার নাভি পড়েছিল, তো ওখানেও আমরা ধূপ টুপ জ্বালিয়ে দেখিয়ে তারপরে দিয়ে চলে এসেছি। এখন বেরিয়ে যাব।
পরবর্তীকালে যারা আসবে তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, খুবই সুন্দর জায়গা, ভালো জায়গা। এখানে অনেক বড় চত্বর রয়েছে, এখানে আপনি যেমন খুশি পুজো দেওয়ার আগে পরে বেশ ভালো ঘুরতেও পারবেন, অনেক কিছুই রয়েছে। আর যেটা আমাদের চিরাচরিত মন্দিরের ধারে যারা গরিব মানুষরা বসে থাকে কিছু পাওয়ার আশায়, তাদেরকে কিছু দান করলে ভালো হয়। যে সেরকম ভেবেই একটুখানি নিয়ে আসলে, মায়ের জায়গা আসলে এগুলো একটু দিতেও হয়। তো ভগবানের জায়গায় ভগবানকে যেমন স্মরণ করা, এদের মধ্যে দিয়েও আমরা ভগবানকে স্মরণ করতে পারি। তো ভগবানকেও স্মরণ করবেন, এটাও করবেন, এটাই আমার একটা মানে আর্জি আর কি বলতে পারেন। ওটা করলে ভালো হয়, পুণ্য হয় সবার।
ওকে, thank you.
এই আর কি।
এখন ভৈরব মন্দির দর্শন করাচ্ছি।
শিব মন্দির দর্শন করাতে নিয়ে এলাম স্যারদেরকে।
স্যার দিকে কঙ্কালীতলা পুজো করানো হলো, ভৈরব মন্দির দর্শন করাইলাম, শিব মন্দির দর্শন করাইলাম। এবারে এই স্যার এবং ম্যাডাম রয়েছেন, এনাদের অভিজ্ঞতা অনুযায়ী আজকে পুজো দিয়ে কেমন লাগলো জিজ্ঞেস করবো। ম্যাডাম বলুন, আপনার পুজো দিয়ে কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে। আজকে আসছি দুদিন ধরে আমরা এরই সাথে ঘুরছি। আমাদের এই টোটো, শান্তিনিকেতন টোটো ইয়েতে খুব ভালো ঘুরিয়েছে, ভীষণ ভালো মাকে দর্শন করেছি, খুব শান্তিভাবে পুজো দিয়েছি। সবই আমাদের, তোর নামটা যেন কি গো,
রতন।
রতন আমাদের ভীষণ ভালোভাবে নিয়ে এসছে, ঘুরিয়েছে এবং দর্শন করিয়েছে, পুজো দিয়েছে।
এখনো ঘুরছি আমরা, এখনো ঘুরছি,
এখনো ঘুরছি রতনের সাথে, আরো ঘুরবো আমরা রতনের সাথে।
এরপরে বিশ্বভারতী।
বিশ্বভারতী রতন দেখাবে, হ্যাঁ বলো।
আর এত ফাঁকা, এত ফাঁকায় ফাঁকায় দর্শন পাবো মায়ের, এটা একদম কল্পনার অতীত ছিল। এই কিছুদিন আগেই দোলের সময় আমরা এসেছিলাম, প্রায় 3 ঘন্টা না 3.5 ঘন্টা লাইন দিয়ে তবে মায়ের দর্শন পেয়েছিলাম। আজকে তো মানে টোটো থেকে নেমে সোজা মায়ের মন্দিরে ঢুকে গেলাম, পুজো দিতে বসে গেলাম। মানে এত ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারবো ভাবতে পারিনি। তার মানে এখানে শনিবার আর মঙ্গলবার এই দুটো দিন বাদ দিয়ে অন্য দিন এলে খুব মানে তাড়াতাড়ি পুজো হয়ে যায়। শনিবার আর মঙ্গলবারটা অমানুষিক একটা।
আমারও অভিজ্ঞতা অনুযায়ী বহুজনকে বা টুরিস্টদেরকে নিয়ে আসি পুজো করানোর জন্য এখানে। তো আপনাদেরকে যেভাবে পুজো করতে দেখলাম বা পুজো করাতে দেখলাম, বা আমি নিজে যেহেতু নিয়ে এসেছি, অনেক গেস্ট নিয়ে এসেছি, আপনাদেরকে পুজো করিয়ে যে আনন্দটা পাওয়া গেল, এরকম আনন্দও আমি অন্য কোথাও থেকে পাইনি।
যাক, ভালো, সবাই সবাই সবার জন্য আনন্দে থাকুক, যে যেখানে আছে সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, মায়ের কাছে এটাই প্রার্থনা।
খুব ভালো। আর সবাই আমরা ভালো থাকুক।
Thank you sir.
আর তোমারও যেমন একটা ভালো অভিজ্ঞতা হলো, আমাদেরও খুব ভালো অভিজ্ঞতা হচ্ছে তোমার টোটোতে চেপে। টোটো সার্ভিস খুব ভালো দিচ্ছ। আমরা যেখানে বলছি মানে পিওরলি কাস্টমার এটা হচ্ছে, আমরা যা চাইছি তাই মোটামুটি কভার করছে এই শান্তিনিকেতন টোটোর এ আর ইসলাম বা রতন। ঠিক আছে, খুবই ভালো।
খুব ভালো ঘুরিয়েছে রতন।